আজ শুনবেন আমন ধানের রোগ পোকা নিয়ন্ত্রণ। এ বিষয়ে বলছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের বরিষ্ঠ অধ্যাপক ডক্টর সৌরেন্দ্রনাথ দাস।
আমন ধানের রোগ পোকার ক্ষেত্রে কতগুলো গুরুত্বপূর্ণ পোকা ও রোগের ক্ষেত্রে কৃষকরা জানেন, প্রধানত মাজরা পোকা, বাদামি সাদা পিঠ শোষক পোকা এবং যেটা দুধ ধান অবস্থায় আসে গন্ধি পোকা। এছাড়াও কিছু কিছু দেখবেন চুঙি পোকা, পাতামোড়া পোকা খুব অল্প বিস্তর দেখা যায়। বর্তমানে কৃমিশত্রুর আক্রমণ, দয়ে পোকা ও কিছু মাকড়েরও কিন্তু ধানে আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া রোগের ক্ষেত্রে কিন্তু খুবই পরিচিতির মধ্যে কৃষকরা জানেন বাদামি দাগ, ঝলসা এবং খোলা ধসা, খোলা পচা এবং নকল ভোসা, যেগুলি ছত্রাকজনিত। এছাড়া বৃদ্ধির দশার ক্ষেত্রে যে ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা ও পাতায় দাগ, এই রোগ দুটোও কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এই রোগ ও পোকার নিয়ন্ত্রণের ক্ষেত্রে কৃষকদেরকে অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে যে বেশি করে খেতে জৈব সার ব্যবহার করবে, পরিষ্কার পরিচ্ছন্ন করে চাষ করতে হবে, মানে আলের যে ধারে ঘাস থাকে সেগুলো সরিয়ে দিতে হবে এবং প্রধানত একটা কি দুটো চাষের পরে কিছুদিন জমিটা ফেলে রাখার পরে আমরা সেচ চাষটা যেন তারা দেয় দশ দিন বারো দিন পরে। এবং যে শস্য পর্যায় বলে, অবশ্যই কৃষক যেন ধানের আগে পাট অথবা ডাল শস্য করেছে, তৈলবীজ অথবা ধানের পরে কোনো সবজি করবে, এই শস্য পর্যায়টা যেন তারা মাথায় রাখে যে ধানের পরে ধান একইভাবে যেন না আসে। তাহলে কিন্তু যে রোগ পোকাগুলোর কথা বললাম তাদের ক্ষেত্রে কিন্তু আরও বেড়ে যাবে। এবং কি না যে নাইট্রোজেনযুক্ত রাসায়নিক সার যেন কৃষক অবশ্যই কম দেয়, কেন নাইট্রোজেনযুক্ত রাসায়নিক সারে রোগ পোকার আক্রমণ বাড়িয়ে তুলবে। এবং সারি থেকে সারি এবং গাছ থেকে গাছের যে দূরত্ব সেটা মেনটেন করতে হবে, তাহা নাহলে রোগ পোকার সমস্যা। এবং গাছের চারদিকে খেতে যেন কোনো ছায়াযুক্ত স্থান না থাকে, তাহলে পাতা মোড়া পোকা, বাদামি সাদা পিঠ শোষক পোকা এবং বাদামি দাগ ও ঝলসা রোগের প্রকোপ, আরও বিশেষত খোলা পচা খোলা ধসা যেগুলো চলে আসে সেগুলোর প্রকোপ বেড়ে যাবে। এবং বর্তমানে কতগুলো জিনিস করতে হবে, যে ধরুন অ্যাজোলা জমিতে একটু বেশি পরিমাণে ব্যবহার, বায়ো ফার্টিলাইজার আমরা জৈব সারের সাথে যদি মিশিয়ে দিই সেক্ষেত্রেও ভালো হবে। এবং জলটা ঢোকানো বেরোনো, মানে কৃষকরা জানেন যে গাছ লাগানোর পরে বিশেষত বৃদ্ধির দশায় আমরা সাধারণত দেখি কি না তিন চার দিন জল ধরে রাখলাম, কুড়ি পঁচিশ দিন পরে তারপরে বের করলাম। এক্ষেত্রে যেরকম কিছু কিছু পোকা জলের মাধ্যমে এবং রোগ জীবাণু বেরিয়ে যায়, খুব গুরুত্বপূর্ণ জিনিস গাছের দ্বিতীয় শ্রেণীর খাদ্য ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকন, যেটা জৈব সার রাসায়নিক সার দেবার ফলে মাটিতে থাকে, তার যে অ্যাভাবিলিটি মানে গাছ টেনে নেবার ক্ষমতা কিন্তু বাড়িয়ে তোলে। এছাড়া অনেক সময় কিছু রঙিন কালারযুক্ত ফুল মানে ক্ষেতের পাশে যদি করে রাখা হয়, বিশেষত গাঁদা ফুলের গাছ, অন্য কোনো কালার, কোনো তিলের গাছ যদি রাখি, তাহলে কিন্তু দেখা যাবে যে এই রোগ পোকার আক্রমণ অনেক অংশে কমছে। এছাড়া যদি দেখেন যে কৃষকরা দেখতে পাচ্ছে পোকামাকড় আক্রমণ বাড়ছে, বন্ধু পোকা অতটা নেই এবং রোগ পোকার আক্রমণ, সেক্ষেত্রে কৃষকরা প্রয়োজন ভিত্তিক কিছু কিছু অনেক সময় দানাদার ওষুধও তারা দিতে পারে, ক্লোরাল ট্র্যানিফল ইউজ করতে পারে, সেক্ষেত্রে কাটা হাইড্রোক্লোরাইড এবং পিপ্রোনিন দানাও অনেক সময় তারা ব্যবহার করতে পারে। এবং রোগ পোকার ক্ষেত্রে সেক্ষেত্রে তন্ত্রীয় এবং স্পর্শযুক্ত কিছু কিছু ছত্রাকনাশক হেক্সাকোনাজল সেখানে ইউজ করতে পারে বিভিন্ন রোগের ক্ষেত্রে। এইভাবে কৃষকরা যদি যত্ন নেয় তাহলে কিন্তু আমন ধানের ক্ষেত্রে তাদের যে রোগ পোকার সমস্যা সেগুলো ক্ষেত্রে কিন্তু বাড়বে। এবং এই যে রাসায়নিক কীটনাশক যত কম দেবেন পরিবেশকে রক্ষা করবে, বন্ধু পোকার সমাবেশ বিশেষত বোলতা, মাকড়সা, টিপ পোকা বাড়লে পরবর্তী যে চাষ হবে ধানের পরে সেক্ষেত্রেও রোগ পোকার আক্রমণ অনেকটা কম হবে, পরিবেশ রক্ষা পাবে এবং পরবর্তী বংশর ক্ষেত্রে আমরা যে দানা, যে খাদ্য গ্রহণ করব, বিষমুক্ত ফসলও কিন্তু আমরা সেক্ষেত্রে নিতে পারবো।
এতক্ষণ শুনলেন আমন ধানের রোগ পোকা নিয়ন্ত্রণ।